আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর নিকাবটি করে দেখাবো, যে নিকাবটি আপনারা দুনো পাশ থেকেই পরতে পারবেন, সামনে থেকে পিছন থেকে। তো চলেন তাহলে শুরু করি আজকের ভিডিও, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে এখানে নিকাবের জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি, এটা নিয়েছি বেল্টের জন্য। বেল্টের জন্য আমি এখানে পাশে নিয়েছি পাঁচ ইঞ্চি কাপড়, আর লম্বায় নিয়েছি দেখুন এখানে আমি লম্বায় নিয়েছি চুয়াল্লিশ ইঞ্চি। আর এটা হচ্ছে নিকাবের কাপড়টা, আমি এখানে দুই ভাঁজ করে নিয়েছি, এই যে দেখুন। আর নিকাবটা আমি লম্বায় নিয়েছি পনেরো ইঞ্চি, আর চওড়ায় নিয়েছি আমি এখানে চোদ্দ ইঞ্চি কাপড়। সেলাই করার পর হাফ ইঞ্চি পরিমাণ এটা কমে যাবে। তো আমি এটাকে প্রথমে চারপাশ দিয়ে উল্টা সাইড দিয়ে সেলাই করে নিব। দেখুন আমি এটাকে কাপড়টাকে উল্টে নিয়েছি। এখন আমি যে চারপাশ দিয়ে এটাকে সেলাই করে নিব। চারপাশ বলতে যেহেতু এক পাশ বন্ধ আছে, এখানে তিন সাইড হবে, তিন সাইড থেকে আমি এটাকে উল্টা পাশে সেলাই করে নিচ্ছি। এইভাবে আমি এটাকে দুই সুতা পরিমাণ কাপড় রেখে তিন সাইড থেকে সেলাই করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে কিভাবে সেলাই করছি। তো এখানে একটু কাপড় আমি সেলাই করিনি, এখান থেকে আমি এটাকে উল্টে নিব যাতে সেলাইটা বোঝা না যায়। আমি এখন কাপড়টাকে ভাঁজ করে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে ভাঁজ করে নিয়েছি। এখন আমি কাপড়টা উল্টে দেখুন সাইড থেকে আবার একটা সেলাই দিয়ে নিচ্ছি। এখানে তিন পাশেই সেলাই হবে। যে অংশটা একটু খোলা রেখেছিলাম ওই অংশটাও আমি এখন বন্ধ করে দিচ্ছি সেলাই করে। তো দেখুন আমার এখানে কিন্তু সেলাই করা শেষ। আমি এখানে তিন সাইড থেকে সেলাই করে নিয়েছি। এখন আমি কাপড়টাকে একদম লম্বালম্বিভাবে একটা ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে মিডল বরাবর একটা দাগ কেটে নিয়েছি। আর নিকাবের যে চোখের অংশটুকু খোলা থাকে ওই অংশটুকুর জন্য আমি এখানে সাড়ে সাত ইঞ্চি পরিমাণে নিয়েছি। তো সাড়ে সাত ইঞ্চির অর্ধেক করে আমি এটাকে মেপে নিব।
তা আমি এখানে একটা দাগ টেনে নিয়েছি, ওই পাশেও একটা দাগ টেনে দিচ্ছি যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। আমি বেল্টের কাপড়টাকেও মাঝ বরাবর একটা দাগ টেনে নেব। তারপর নিকাবের যে চোখের অংশটুকু আমি রেখেছিলাম ওই মাপ অনুযায়ী এটাকেও একটা দাগ টেনে নিব। তো এই পাশেও একটা দাগ দিয়ে দিচ্ছি যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। তো প্রথমে দেখুন আমি বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। তো বেল্টের কাপড়টা আমি ভাঁজ অংশেই সেলাই করব। তো সাইড থেকে এইভাবে একটা ভাঁজ দিয়ে প্রথমে আমি সেলাই করে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরে আমি যে সাইডের অংশটাতে আমি সেলাই করব ওইটাকে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। তো কাপড়টাকে এভাবে ভাঁজ করে সম্পূর্ণ কাপড়টা সেলাই করে নিতে হবে। তো এইভাবে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। আর এই যে দেখুন যেই অংশটাতে আমি দাগ টেনে নিয়েছি এখানে এসে আমি নিকাবের কাপড়টাকে অ্যাড করব। যে এখানে নিকাবের কাপড়টাকে অ্যাড করে দিচ্ছি। এখানে একটু চাপ সেলাই দিয়ে নিলাম যাতে সেলাইটা একটু শক্ত হয়, খুলে না আসে এই জন্য। এই যে দেখুন আরেকটা দাগ যে ছিল চোখের অংশটুকু, এখানে এসে আমি একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। তারপরে নিকাবের কাপড়টাকে আমি সাইড করে নিয়েছি। এখন বেল্টের উপর দিয়ে সেলাইটা যাবে। আবার যে আমি দাগ দিয়েছিলাম ওই দাগ অনুযায়ী এটাকে মিলিয়ে নিব। আবারও নিকাবের কাপড়টা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই এক সুতা পরিমাণ কাপড় দিয়ে আমি এটাকে সেলাই করে নিচ্ছি। যে দেখুন একটা নিকাব বানানো খুবই সহজ, কতটা সহজে আমি নিকাবটা বানিয়ে ফেললাম আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।